স্বাধীন ভারতে এই প্রথম সাধারণ নির্বাচনের পর কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো মুসলিম জায়গা পাননি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হিসেবে শপথ নেয়ার তিন বছর পর দু হাজার বাইশ সালে বিজেপির মুখতার আব্বাস নাকভি রাজ্যসভায় পুনর্নির্বাচিত না হওয়ায় এরপর থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিদায়ী মন্ত্রিপরিষদে আর কোনো মুসলিম মন্ত্রী ছিলেন না। চৌষট্টি বছর বয়সী নাকভি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টির একমাত্র মুসলিম মন্ত্রী ছিলেন। ভারতীয় গণমাধ্যম বলছে, স্বাধীন ভারতে প্রতিটি সাধারণ নির্বাচনের পর পূর্ববর্তী মন্ত্রী পরিষদের শপথ নেয়া মন্ত্রীদের মধ্যে অন্তত একজন মুসলিম এমপি ছিলেন। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদী প্রথমবারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন, তখন নাজমা হেপতুল্লাহ শপথ নেন এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হন। এরপর দু হাজার উনিশ সালে শপথ নেন নাকভি এবং তিনিও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হন। দু হাজার চার ও দু হাজার নয় সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের সময় মুসলিম মন্ত্রীর সংখ্যা ছিল যথাক্রমে চার ও পাঁচ জন। তার আগে উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভার সদস্য ছিলেন বিজেপির শাহনওয়াজ হোসেন ও ন্যাশনাল কনফারেন্স ওমর আবদুল্লাহ।